এই ১৭টা বছর অনেক কষ্ট করেছেন, অনেকে আমাদের মৃত্যুবরণ করতে হয়েছে, অনেকে পঙ্গুত্ব জীবন কামনা করতে হয়েছে, অনেকের দিনের পর দিন, মাসের পর মাস জেলখানায় কেটেছে শুধু এই ১২ তারিখের জন্য। এই একটা নির্বাচনের জন্য আমাদেরকে প্রায় ২০টা বছর মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হয়েছে, আমাদের অনেক ভাইকে মৃত্যুবরণ করতে হয়েছে শুধু এই ১২ তারিখের এই একটা দিনের জন্য। প্রিয় ভাই আমার, এই ১৭ বছরের কষ্ট, ১৭ বছরের সমস্ত জীবনের নির্যাতন, অত্যাচার সবকিছু নিরসন হবে আগামী ১২ তারিখ।